হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকে নতুন আরও একটি ভ্লগ ভিডিও দেখার জন্য। ইন্ট্রো এবং থাম্বনেইল দেখে আপনারা সবাই বুঝতে পেরে গেছেন আজকের ব্লগটা আমার কোন ধরনের ব্লগ হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার ব্লগটা হবে আমাদের অ্যানিভার্সারির একটা ব্লগ। আজকে আমি আমার এই সুন্দর সন্ধ্যাটা কিভাবে কাটিয়েছি এবং এই অ্যানিভার্সারিতে আপনাদের ভাইয়ার জন্য আমি কি সারপ্রাইজিং গিফট রেখেছি এবং এই ডেকোরেশনগুলো কিভাবে করেছি সেগুলারই একটু ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি এইখানে চারটা গ্লাস নিয়েছি, তিনটা ছোট সাইজের গ্লাস এবং একটা বড় সাইজের গ্লাস এবং একটা বাটি নিয়েছি। আর এইখানে আমি ফুল নিয়েছি। এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো একেবারে আমাদের বাড়ির আশেপাশে বাড়ির আঙিনায় যে ফুলগুলো হয় সেই ফুলগুলোকে আমি তুলে এনেছি। আমি বাইরে থেকে কোনো ফুল কিনে আনিনি, একদম ঘরোয়াভাবে আমি আমার এই আজকের অ্যানিভার্সারির সব ডেকোরেশন করব। এজন্য আমি আমার গাছের গোলাপ ফুল এবং আমাদের বাড়ির আঙিনায় যেসব ফুল গাছ হয়েছে সেগুলো দিয়েই আমি আজকের এই ডেকোরেশনটা করছি। কম বেশি আমাদের সবারই কাজের একটু দক্ষতা আছে, তারপরেও আমরা চেষ্টা করি একটু ফিউশন আনার জন্য। আমি ইউটিউব থেকে কিছুটা ধারণা নিয়েছি এবং আমার নিজের কিছু ধারণা থেকেই আমি আজকে ডেকোরেশনটা করছি। আমি এক সাদা বাটি নিয়েছি, তারপরে পানিটা একটু সাদা, আবার ফুলগুলোও সাদা, কেমন যেন দেখা যাচ্ছে। এই জন্য আমি ভাবলাম যে এই হলুদ কলি টাইপের যে ফুলগুলো আছে এগুলো দিয়ে এই বাটির মধ্যে সাজিয়ে দেব, আর গোলাপের কিছু পাপড়ি দিলে এটা দেখতে আরও সুন্দর লাগবে। এখন হচ্ছে আমার কাঙ্ক্ষিত যেই ডেকোরেশনটার প্রতি আমার ঝোঁক ছিল সেই ডেকোরেশনটা আমি এখন করব। আমি এখানে তিনটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মধ্যে আমি সরিষার তেল দেব। আমি এটা ইউটিউবে দেখেছিলাম, তো সেটাই আমি একটু ট্রাই করার চেষ্টা করছি। এখানে এমনভাবে তেলটা দিতে হবে যাতে এর মধ্যে টিস্যু বা সুতা রাখলে সেটা যেন তেলের সাথেই ভেসে যায়, পানিতে যেন না ডুবে। আর প্রথমে তেল দেওয়ার পর এরকম বুদবুদ একটু হবে, কিন্তু সমস্যা নেই, হাত দিয়ে একটু নাড়া দিয়ে দিলেই এই তেলগুলো আবার একসাথে মিশে যাবে। আমি প্রথম প্রথম এইটা ট্রাই করছি, আর এই কারণে আমার কিছুটা ভুল হয়েছে। আর সেই ভুল হওয়ার কারণে অনেকক্ষণ লেগেছে আমার এই আগুন জ্বালাতে। অনেক টিস্যু আমি ফুরিয়েছি। শেষ পর্যন্ত আপনারা দেখতে পারবেন যে পুরো গ্লাস জুড়েই আমার টিস্যুগুলো হয়ে ভরে গেছে, কিন্তু একটাতেও আমি ঠিকমতো আগুন জ্বালাতে পারিনি। অনেক কষ্টে আমি আগুন জ্বালিয়েছিলাম। তবে তিনটা গ্লাসের মধ্যে একটারই আগুন ভালোভাবে জ্বলছিল আর বাকি দুইটা নিভে গিয়েছিল, যার কারণে আমি একটাতে মোমবাতি দিয়েছি, একটা নিভে গেছিলো সেটা অমনি রেখে দিয়েছি, আর একটা আপনা আপনি অনেকক্ষণ জ্বলছিল। আসলে এই কাজটাতে যতটা বিরক্ত হইনি সেটা বলবো না, তবে আনন্দটা বেশি হয়েছিল যে আমি নতুন একটা এক্সপেরিমেন্ট করে ভালোই ফলাফল পেয়েছি। এরকম শব্দ হওয়ার কারণ হচ্ছে তেল এবং পানি একসাথে হয়েছে এবং টিস্যুগুলা পানির সাথে একটু মিশে যাচ্ছে, এই জন্য এরকম শব্দ হচ্ছে। এই দুইটা একদমই সত্যি সত্যি রিয়াল, এর মধ্যে আমি কোনো মোমবাতি ব্যবহার করিনি। অনেক সুন্দরভাবে জ্বলার কারণে আমি এই দুইটাকে সুন্দরভাবে ক্যাপচার করে নিয়েছি এবং পরবর্তীতে যখন এটা নিভে যায় ঠিক তখন আমি এর মধ্যে মোমবাতিটা দিয়েছিলাম। এই হচ্ছে আমার আজকের ডেকোরেশনের ফাইনাল লুক। আসলে বাড়ির আশেপাশের ফুল গাছ দিয়ে যে এতটা সুন্দরভাবে ডেকোরেশন করা যায় আমি ভাবতেও পারিনি যে এতটা সুন্দর হবে। আমার কোন ডেকোরেশনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর আমি যে আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছিলাম যে আপনাদের ভাইয়ার জন্য আমার একটা সারপ্রাইজিং গিফট আছে, আসলে এইটাই হচ্ছে সারপ্রাইজ যে আমি আপনাদের ভাইয়াকে এই আগাছা অগোছালো ফুলগুলো দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে সারপ্রাইজ দেব। আর আপনাদের ভাইয়া এই ডেকোরেশনটা খুবই পছন্দ করেছে। মোটামুটি আমার ডেকোরেশন কমপ্লিট হওয়ার পরে আমি এখন কেকটা নেব। আসলে আমি কেকের দোকানে গিয়ে তেমন ভালো কোনো ডিজাইনের কেক পাইনি, এর জন্য যেটা আমার কাছে একটু ভালো মনে হয়েছে এভারেজ, সেই কেকটা আমি নিয়ে বাড়ি চলে এসেছি।
তুমি নে, আরো জ্বলবে।
ইয়ে গেল।
এটা কি?
কেক।
এটা কি?
জন্ম কি কার?
জন্মদিন? হ্যাঁ, নাশো।
তোমার জন্মদিন।
তোমার জন্মদিন।
দাদি ডাক দাও।
হ্যাঁ?
তোমার জন্মদিন।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার নাম ভরসা, আমাকে কাটিয়ে রাখি।
পাঙ্গাস মাছ কাছে এসছে।
খেলে দিবে।
ও ও নাকি?
খাইবে খেলে খাও।
দাদি আটখান আটখান দাসিন।
কি? না। তো আর কিছু খালি খাইলাম।
আজকের পুরো ভিডিওটার সঙ্গে যারা ছিলেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমি কিন্তু খুবই এনজয় করেছি আজকের ব্লগটা। আর আপনাদের ভাইয়ার এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পেরে গেছি যে ওর খুবই ভালো লেগেছে।